ওমান সুলতানের নির্দেশে সরকারি বেসরকারি সকল কর্মীদের জন্য রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। তবে কেবল এই পাঁচ দিন নয়, কর্মীরা এবার ছুটি পাচ্ছেন নয় দিন। কার্যত ছুটি চোদ্দই জুন থেকে শুরু হবে আর শেষ হবে তেইশে জুন। এর পরদিন রোববার যথারীতি কাজে ফিরবেন কর্মীরা। আগামী সতেরোই জুন সোমবার ওমানে ঈদুল আজহার প্রথম দিন। যদিও এবার সৌদির একদিন পর ওমানে ঈদ পালিত হবে। তবে এবার ঈদের ছুটি নিয়ে বড় সুখবরই পেয়েছেন কর্মীরা।
সুলভ মূল্যে ভবন নির্মাণের যাবতীয় সামগ্রী, রোলার, বোম লোডার, হাইয়াব ও পঞ্চাশ টনের গাড়ি পর্যন্ত মিলছে ওমানের মাবেলা সানাইয়ার আফাক আল আসমাত আল মাতুয়াত এলএলসিতে। অর্ডারের জন্য কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে ঈদের ছুটি রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। তবে এই ছুটির আগের ও পরের শুক্র শনি মিলিয়ে আরও চার দিন ছুটি পাওয়া যাবে। ফলে কর্মীরা এবার নয় দিনের লম্বা ছুটি পেতে যাচ্ছেন। মুসলমানদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের একটি ঈদুল আজহা, বাংলাদেশে যা কোরবানির ঈদ নামেও পরিচিত। ঈদুল আজহা বা ত্যাগের উৎসবের মূল প্রতিপাদ্যই হলো ত্যাগ করা। এ দিনটিতে মুসলমানেরা তাদের সাধ্যমতো ধর্মীয় নিয়মানুযায়ী উট, গরু, দুম্বা কিংবা ছাগল আল্লাহর নামে কোরবানি করে বা জবাই দেন, যা মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়কালে শুরু হয়।